সিগন্যাল দিলে আসেন। আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে একসাথে।
জঙ্গি ইজতেমায় হামলা কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। ইজতেমার মাঠে হামলা কেন? বিশ্ব মুসলিম লড়াই করো, তাবলীগের কাজ রক্ষা করো। বিশ্ব মুসলিম লড়াই করো, তাবলীগের কাজ রক্ষা করো। বিশ্ব মুসলিম লড়াই করো, তাবলীগের কাজ রক্ষা করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, তাবলীগের কাজ রক্ষা করো। দুনিয়ার মুসলিম এক হও, বিশ্ব ইজতেমায় হামলা করো, প্রশাসন জবাব দে। খুনি ঘরে বাহিরে, খুনি ঘরে বাহিরে, প্রশাসন কি করে? খুনি অফিসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। খুনি অফিসের কালো হাত। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. রাজবাড়ী জেলা উলামা মাশায়েখ তৌহিদি জনতার উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলের সম্মানিত বিভিন্ন জায়গার থেকে আগত হযরতে ওলামা একরাম, সামনে উপবিষ্ট ইমানদার তৌহিদি জনতা, আমরা খুব ভারাক্রান্ত হৃদয়ে আজকে এই বিশাল সমাবেশের সামনে দাঁড়িয়ে অত্যন্ত দুঃখ কষ্টের সাথে বলতে হয়, আমরা কখনো ভাবিনি যে আমাদের তাবলীগ জামাতের একটা বিভ্রান্ত অবশ কিছু লোকের পথভ্রষ্ট যারা হয়েছে তাদের নিয়ে আমাদেরকে এই রাজপথে আসতে হবে, প্রতিবাদ করতে হবে, তাদের ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য দাবি জানাইতে হবে, তাদেরকে গ্রেফতারের জন্য দাবি জানাইতে হবে। এটা আমরা কখনোই চিন্তা করি নাই, ভাবনাও করি নাই। কিন্তু যদিও চিন্তা করি নাই, বাস্তবেও তাই হচ্ছে যে আমাদের এই তাবলীগ জামাতের একজন পথভ্রষ্ট মুরব্বী, পথভ্রষ্ট মুরব্বীর এক বিভ্রান্তিকর তথ্য, অপব্যাখ্যা এবং সে অদৃশ্য এক শক্তির ফাঁদে পা দিয়ে আজকে মুসলমান জাতির সবচাইতে বড় প্ল্যাটফর্মকে বিভক্ত করে ফেলেছে এবং তারা এমন বিভ্রান্ত হয়েছে, আজকে যদি আমরা এই রাজপথে না নামি, লক্ষ লক্ষ মুসলমান বিভ্রান্ত হয়ে যাবে, ইমান হারা হয়ে যাবে, তারা জাহান্নামের মিছিলের দিকে দৌড়াবে। আজকে এই জন্য আমরা সাদপন্থীদের বিপক্ষে আজকে দাঁড়িয়েছি, জাতিকে স্পষ্ট করার জন্য আমাদের ওলামা একরাম দাঁড়িয়েছে যে সাদ সাহেব যে কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করেছে, নবীদের শানে যে বেয়াদবি করেছে, ওলামা একরামের শানে যে বেয়াদবিমূলক কথাবার্তা বলেছে, যদি সাদা কোনো মুসলমান এইটা বিশ্বাস করে, এই পথে চলে, এটাকে সমর্থন করে, সে ইমানদার থাকতে পারে না। সুতরাং তার তারা যে কি বিভ্রান্তকে আমার পূর্বের বক্তারা বলে গিয়েছেন যে তসলিমা নাসরিন যাদের যাদের সমর্থন করে, যারা ইহুদি মুসাদের সাথে বৈঠক করে, এই ধরনের যারা যাদের লিঙ্ক পাওয়া যায়, তারা কি হক না বাতিল, এটা তো দিবালোকের মতো স্পষ্ট। সুতরাং আমরা যদি জাতিকে মুক্ত করতে চাই, জাতিকে বাঁচাইতে চাই, মুসলমান জাতিকে বাঁচাইতে চাই, হকের পর টিকে থাকতে চাই, তাহলে আমাদের কাছে সিদ্ধান্ত নিতে হবে সারা বাংলাদেশের মতো রাজবাড়িতেও কোন মসজিদে কোন মসজিদে কোন এলাকায় কমিটির দায়িত্ব নিতে হবে, ইমামদের দায়িত্ব নিতে হবে। সাদপন্থী কোন জামাত কোন মসজিদে উঠতে পারবে না। রাজি আছেন?
সাদপন্থী সন্ত্রাসী বাহিনী রাতের অন্ধকারে যারা মানুষ হত্যা করে, যারা জাতিকে বিভক্ত করে ফেলে, যারা সন্ত্রাসী কার্যকলাপ করে করতে পারে, তারা কোনো মসজিদে উঠতে পারবে না। আমাদের দাবি এটা। দ্বিতীয় দাবি হলো, যারা টঙ্গীর মাঝে হত্যার জন্য ডাইরেক্ট নেতৃত্ব দিতে গিয়েছে, দিবালোকের মতো স্পষ্ট, তাদেরকে আজও গ্রেফতার করা হয়নি। অনেকেরই অধিকাংশই গ্রেফতার করা হয়নি, বরং তদবির করে তারা জামিনের মুক্তি পেয়ে জামিন পেয়েছে, আবার জামিনের জন্য তদবির করছে। আমরা আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সভার থেকে দাবি জানাই, অতি সত্বর অতি সত্বর এই গুন্ডা বাহিনীর হেডদেরকে এবং যারা এর সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এর সাথে রাজবাড়ির থেকেও যারা ওই দিন এই কাজের সাথে জড়িত ছিল, যারা নেতৃত্ব দিয়েছে, বাস করে রাজবাড়িতে গিয়েছে, তাদের ব্যাপারে প্রশাসনকে আমরা বলতে চাই, আপনারা তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।